আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
সবারই একই সমস্যা দেখা যাইতেছে যে অনেকেই কাজগুলো বুঝতেছেন না, অথচ কাজটা কিন্তু খুব সহজ। আগের ভিডিওটা ইংলিশে ছিল যদিও। আচ্ছা দেখাই, সবাই অ্যাকাউন্ট করা তো সবাই বুঝেন, আমি পরবর্তীতে টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি দেখাইতেছি। এখানে যে স্টার্ট টাস্ক আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু লোডিং হওয়ার পর একটা টাইম উঠবে, দেখবেন যদি সার্ভার ঠিক থাকে যেরকম টাইম উঠবে, 5 মিনিট সময় দিবে, 5 মিনিট সময় আমার 23 পয়েন্ট অ্যাড হবে। এখানে দেখেন তিনটা অপশন লেখা আছে, 1 2 3 আছে এরকম। 2 নাম্বার যে অপশনটা আছে এখানে যে কালো লেখাটা যেটা আছে বোল্ড করা, যে has your home value interest, এই লেখাটা আপনি খুঁজবেন, আপনার ইমেলে একটা ইমেল পাঠানো হয়েছে। এই যে এখানে দেখেন আমরা একটা ইমেল আসছে, এই ইমেলে আমরা ওই যে 3 নাম্বার যে লেখাটা ছিল সেটা আমরা খুঁজবো, এই যে has your home value increased. এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই যে টাস্ক কমপ্লিটেড এখানে লেখা আছে, এখানে ব্যাক টু রিওয়ার্ডে ক্লিক করতেও পারেন অথবা এই যে এখানে ব্যাক বাটন আছে এটাতে ক্লিক করলেও হবে। তারপর আমি আবার ইমেলে চলে গেলাম, এখন আমি আবার গুগল ক্রোমে চলে গেলাম। এরপর একটু রিফ্রেশ দিলেই দেখবেন যে আপনার পয়েন্ট অ্যাড হয়ে গেছে। আবারও সেমভাবে এই টাস্ক ক্লিক করবেন, ক্লিক করলে একটু সময় নেওয়ার পরে আপনার টাইমারটা ওপেন হয়ে যাবে। টাইমারটা ওপেন হয়ে গেলে আবার দেখেন এখানে আমার 2 নাম্বার বলছে 23 নাম্বার, 23 যদি আমরা কি করি 23 পয়েন্ট আর্ন করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, you need to click the button that says জানে ফাইন্ড গ্রেট রেটস টুডে, এইখানে ক্লিক করতে হবে। তাহলে এইটা আমরা আবার মেইলে যাব, মেইলে দেখি যে মেল আসছে এখানে দেখেন প্রমোশনে একটা মেল আসছে এবং এই মেলের ভিতরে প্রবেশ করার পর আমরা ওই দেখেন ফাইন্ড গ্রেট রেটস টুডে এটা পাইছি। এখানে ক্লিক করলে আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এই যে টাস্ক কমপ্লিট। তারপর আবার ব্যাক টু রিওয়ার্ডসে যেতে পারি অথবা ব্যাক বাটনে ক্লিক করলেও আমাদের হয়ে যাবে। তো আমরা আবার কি করলাম, এখানে আসার পর একটু রিফ্রেশ দেবেন ওই পয়েন্টটা অ্যাড হওয়ার জন্য। অনেক সময় দ্রুত হয়, আবার অনেক সময় একটু স্লো হয়, একটু অপেক্ষা করবেন। এই যে আমাদের 23 পয়েন্ট আবার অ্যাড হয়ে গেছে, এখানে একটা লাইক দিয়ে দিলাম। আবার বসে স্টার্ট টাস্কে আবার ক্লিক করবেন সেম একইভাবে। এখন আমরা আবারও আমাদের 5 মিনিটের টাইমারটা ওপেন হয়ে গেছে। এখন আমাদের 2 নম্বর অপশনে বলছে আনলক your tips, এই অপশনটা আমাদের ইমেলের ভিতরে খুঁজতে হবে কোথায় আছে, দেখি আমাদের ইমেলটা আসছে কিনা। এই যে ইমেল চলে আসছে, এই যে আনলক your tips লাস্টের দিকে যে এটাতে ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন যে আমাদের টাস্কটা আবার কমপ্লিট হয়ে গেছে। টাস্ক কমপ্লিট, আবার ব্যাক বাটন আমরা চলে আসলাম, আমাদের কোনো মেল নাই, ইচ্ছা করলে আমরা মেলগুলো কেটেও দিতে পারি যেগুলো কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার আমরা একটু রিফ্রেশ দিই, দেখি আমাদের পয়েন্ট অ্যাড হয়ে যাবে।
একটু সময় নেয়, অনেক সময় দ্রুত হয়, সার্ভারে আসলে প্রচুর লোক কাজ করতেছে, যার জন্য একটু স্লো হয়ে যায়। এই যে আমাদের 21 পয়েন্ট আবার অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আবার দেখেন, আবারও আমি দেখছি আমার 1356 পয়েন্ট হয়ে গেছে অলরেডি। আবারও স্টার্ট টাস্কে আমরা ক্লিক করলাম, তারপর আমাদের একটু অপেক্ষা করতে হবে, আমার অ্যাকাউন্টে মেলটা পাঠানোর জন্য একটু সময় নেবে। এই যে 5 মিনিট টাইমার ওপেন হয়ে গেছে। এখন আমাদের 2 নম্বর অপশনে বলছে সার্চ আনক্লেইমড অ্যাসেট নাও, এই অপশনটা আমাদের ইমেল করে পাঠাবে, সেটা আমরা খুঁজে বের করবো। দেখি আমাদের ইমেল পাঠাইছে কিনা। এই যে ইমেল চলে আসছে। ইমেল চলে আসার পর আমরা এই দেখো, এটা কিন্তু না, আমাদের লাস্টের যে অপশনটা সার্চ আনক্লেইমড অ্যাসেট নাও, এটাতে ক্লিক করব। আমাদের টাস্কটা আবার কমপ্লিট হয়ে গেছে। আমরা ব্যাক টু রিওয়ার্ডসে ক্লিক করলাম অথবা ব্যাক বাটনে ক্লিক করে আমরা বেরিয়ে আসবো। আমাদের 1356 পয়েন্ট ছিল, দেখি আমরা আবার রিফ্রেশ দিই, একটু রিফ্রেশ দেই, পয়েন্টটা অ্যাড হতে একটু সময় লাগে, অনেক সময় আবার অনেক সময় ফাস্ট হয়ে যায়। 1356 পয়েন্ট ছিল, এই যে আমাদের 27 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। তো আমাদের 1356 পয়েন্ট থেকে আমাদের আবার 1383 পয়েন্ট হয়ে গেছে এখন। তো সেম একইভাবে সেম কাজটাই, মানে যখন সার্ভার ভালো থাকবে তখন আমরা কাজটা করতে পারবো ভালো করে। আর সবাই কমপক্ষে 10টা করে আইডি নিয়ে কাজ করবেন ডেইলি। তার 10টা আইডি নিয়ে কাজ করলে দেখা যায় 2 দিনে যদি আমাদের পয়েন্টগুলো হয়ে যায়, তাহলে 10টা আইডিতে $2 করে হলে $20 ইনকাম আসবে। আর আপনি যদি 2 দিনে না করতে পারেন, যদি এক সপ্তাহে 10টা আইডি যদি ফুলফিল করতে পারেন, তাও তো $20 আসবে। তো আশা করি আজকে এরপর থেকে আর কারো কোনো সমস্যা হবে না, কাজটা সবাই বুঝতে পারছেন। আর অ্যাকাউন্ট খোলাটা তো ইজি, জাস্ট শুধু ইমেল দেবেন, ইমেল দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করলে আপনার ইমেলে দুইটা লিঙ্ক দেবে। একটা হলো কমপ্লিট রেজিস্ট্রেশন একটা নামে একটা ইমেল পাঠাবে, ওখানে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে। দেন তারপরে আরেকটা ইমেল পাঠাবে অ্যাক্টিভেটেড your account, ওইটা ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট তার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তখন আপনার মোটামুটি কত 50 পয়েন্টের মতো অ্যাড হবে। তারপরে এই সেম যেভাবে দেখাইলাম এইভাবে শুধু টাস্কগুলো কমপ্লিট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।